নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, সর্বদা হরিনাম করলে জীবনে কি কি লক্ষণ দেখা যায়? বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন, কারণ আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবনে পরিবর্তন হতে পারে। আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে যেতে পারে। যে কোনো মানুষ যখন হরিনাম করে তখন সে বুঝতে পারে না তার জীবনে কি কি শুভ জিনিস ঘটতে চলেছে, কি কি ভালো জিনিস ঘটতে চলেছে। প্রথম যখন সে হরিনাম করে তখন তার মাথায় অনেক রকম কুচিন্তা আসে। সে চোখ বন্ধ করে যখন হরিনাম করতে লাগে তখন তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস সে বুঝতে পারে, সে অনুভব করতে পারে, তার সামনে সেগুলি ছবির মতো চলে আসে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিরন্তর হরিনাম করে সে অবশ্যই আমাকে প্রাপ্ত করে, সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে। যে নিরন্তর হরিনাম করে তার জীবনে অনেক লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি আলোচনা করার আগেই আমি আপনাদের কাছে একটি ছোট্ট গল্প শোনাতে চলেছি। গল্পটি সামান্য নয়, গল্পটি একটি অসামান্য গল্প। গল্পটি নারদমুনি এবং ভগবান শ্রী নারায়ণের একটি কথোপকথন। কিছু জানার উদ্দেশ্যে নারদমুনি ভগবানকে কিছু প্রশ্ন করেছিলেন। নারদমুনি বললেন, ভগবান, হরির নাম করলে কি ফল প্রাপ্ত হয়? ভগবান নারায়ণ একটু মৃদু হেসে নারদমুনিকে বললেন, নারদ, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে তুমি এই প্রশ্নটি করবে। তো বন্ধুরা, যথারীতি নারদমুনি মর্তে গিয়ে কিছু দূর যেতে যেতে দেখতে পেলেন গোমাতা বিষটা ত্যাগ করছেন এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। তো নারদমুনি সেই কৃমির কাছে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল প্রাপ্ত হয়? সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল। নারদমুনি ভাবল, আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন। ফিরে গিয়ে সব কথা জানালেন আরাধ্য ভগবান শ্রী নারায়ণকে। নারদমুনি প্রভুকে বললেন, প্রভু, আপনার কথা মতো আমি মর্তে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি একটি কৃমিকে জিজ্ঞাসা করেছিলাম, কারণ সেই প্রথমে আমার দর্শন এসেছিল, কিন্তু সঙ্গে সঙ্গেই মৃত্যুবরণ করল। ভগবান নারায়ণ সব শুনে বললেন, তুমি পূর্ব দিক বরাবর চলে যাও, দেখবে একটা গরুর বাছুর হয়েছে, তাকে এই প্রশ্নটি করবে। তখন নারদমুনি প্রভু নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিকে বের হয়ে গেলেন এবং দেখতে পেলেন সত্যি সেখানে একটি ছোট্ট বাছুর হয়েছে। নারদমুনি সেই বাচ্চাটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়?
বন্ধুরা, বাছুরটিও সাথে সাথেই মারা গেল এবং নারদমুনি দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন। তিনি মনে মনে বললেন, আমি শেষে কিনা গোহত্যার কারণে অপরাধী হলাম, আর ভগবান সব কিছু জেনেও অন্তর্যামী হয়েও আমার এইরকম একটা কঠিন শাস্তি দিলেন। তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে গেলেন এবং সেখানে ভগবান শ্রী নারায়ণের সামনে উপস্থিত হলেন। তারপর তিনি ভগবান নারায়ণকে সব খুলে বললেন। ভগবান নারায়ণ তখন নারদমুনিকে বললেন, তাহলে তুমি একটি কাজ করো নারদমুনি, তুমি দক্ষিণ দিক বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান হয়েছে, তাকে তুমি এই প্রশ্নটি করবে। তো নারদমুনি তার আরাধ্য ভগবান শ্রী নারায়ণের কথা শুনে গেলেন দক্ষিণ দিকে। সেখানে যাওয়ার পর নারদমুনি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? ছেলেটি বলে উঠল, মুনিবর, আমি তো কোনোদিনও হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমিযোনি থেকে মুক্তি পেয়ে গোবৎসরূপে জন্মগ্রহণ করলাম এবং গোবৎসরূপে জন্মগ্রহণ করার পর আপনি যখন এসে আমার সামনে ফের হরিনাম বললেন, তখন আমি এই মানব জন্ম লাভ করলাম। আর এখন যখন আপনি আমার সামনে হরিনাম করলেন, এবারে আমি আর জন্মলাভ করব না। আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে বৈকুণ্ঠ ধামে শ্রী ভগবান নারায়ণের চরণে যেতে চলেছি। তাহলে বন্ধুরা, আপনি একবার ভাবুন, হরিনাম শুনে যদি মুক্তি লাভ করতে পারি, তাহলে হরিনাম করলে কি কি লাভ হতে পারে তা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই কথা শুনে নারদমুনি সব কিছু বুঝতে পারলেন যে হরিনাম করলে কি লাভ হয় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। বন্ধুরা, অনেক মানুষ আছেন যারা অনেক পূজাপাঠ করেন, অনেক মন্দিরে গিয়েছেন, অনেক মানুষের সেবা করেছেন, অনেক দেবদেবীকে দ্রব্য এবং পূজার সামগ্রী দিয়েছেন, হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছেন, হয়তো তার থেকে কিছু ফল লাভও হয়েছে, কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয়। কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে গিয়ে সব কিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্য আসে, ভগবানের চরণে আশ্রয় নেয় এবং যখন হরিনাম শুরু করে, তখন তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায়। প্রথমত, হরিনাম করলে আমাদের আমাদের এই জাগতিক জগৎ থেকে, এই মায়ার বন্ধন থেকে তৈরি হওয়া চাই। একটি মানুষ যখন নিরন্তর হরিনাম করতে থাকে, তখন তার মধ্যে থেকে কাম, ক্রোধ, লোভ এগুলির মধ্যে আর সে থাকে না। আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম থাকে, যদি ক্রোধ থাকে কিংবা যদি লোভ থাকে, তবে সেই মানুষের মধ্যে কোনো দিনই ভালো হবে না, কোনো দিন তার উন্নতি সাধন হবে না। হরিনাম করলে কিন্তু এই কাম, ক্রোধ, লোভ সেই ব্যক্তির জীবনে কোনো দিন আর আসবে না। শুধু এই জন্ম নয়, তার যদি পরবর্তী কোনো জন্ম হয়ে থাকে কখনোই আসবে না। কারণ ভগবান বলেছেন হরিনাম করলে একটি মানুষের এই জন্ম হয় কেন?
জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণ তাকেই কৃপা করেন। কোনো মানুষ যখন এই জড়জগতে দুঃখ, বেদনা, যন্ত্রণা এইসব জিনিস অনুভব করে, যখন দেখে তার নিজের লোক, তার নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে গেছে, তাকে দুঃখ দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, সে তখন কান্নায় ভেঙে পড়ে। সে তখন ভাবে যে আমার বেঁচে থেকে আর কী লাভ, কারণ আমার যে সবচেয়ে প্রিয় মানুষ, আমার যে সবচেয়ে কাছের মানুষ, সেই আমাকে ধোকা দিয়েছে, সে আমাকে ছেড়ে চলে গেছে। সেই মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং সে যদি হরিনাম করেন, তখন অবশ্যই তার জীবনে আরও কোনো দুঃখ, যন্ত্রণা, বেদনা কোনো কিছুই থাকবে না, কারণ সে তখন আস্তে আস্তে এই জগতের চেয়ে সত্যটা জানতে পারবে। এই জড়জগতে আমরা যা দেখছি, আমরা যা দেখছি, আমাদের চোখের সামনে যা ঘটছে, যা শুনছি, এই সবই মিথ্যা, এইসবই একটি ছলনা মাত্র, কিছু আসল নয়। আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার শরণাপন্ন হবে যে নিরন্তর হরিনাম জপ করবে, তাকে যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না। তার মৃত্যুর পর আমি নিজে আসব তাকে বৈকুণ্ঠে নিয়ে যেতে। তাহলে আমরা এত কিছু জেনে, এত কিছু বুঝে সেটাকে অস্বীকার করে আমরা এই জড়বন্ধনে জগতে মিথ্যা জিনিসের পিছনে ছুটে বেড়াই। এর কারণ কি? অযথা সময় নষ্ট করি। আমরা তো জানি যখন মানুষের কাছে অর্থ থাকে না, তার পাশে কিন্তু কেউ থাকে না, তার নিজের লোকও থাকে না, তার নিজের লোকও তাকে দেখে ঘৃণা করে, কারণ তার কাছে অর্থ নেই। সে সেই মানুষটির পেছনে অর্থ খরচ করতে পারবে না, তার কাছে থেকে কী লাভ? কারণ এই জগতের প্রত্যেকটি মানুষ স্বার্থের পেছনে ছুটে বেড়ায়। কেউ যদি কারো থেকে কোনো স্বার্থ না পায়, তাহলে সে মানুষটির পেছনে এই মানুষটির আর থাকে না, বা সেই মানুষটিকে এই মানুষটিকে আর ভালোবাসে না। তো বন্ধুরা, আপনাদের এই কথাগুলি শুনে যদি সত্যি মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি সকলকে নিঃস্বার্থভাবে প্রেম করেন। তার তার ভক্তিকে আমরা তো সবাই জানি, ভগবান বারবার ছুটে এসেছেন এই ধরাধামে, কারণ তার ভক্তকে ভালোবেসে তার ভক্তের কাছে তিনি এসেছেন। আমাদের যদি ভগবান এত ভালোবাসতে পারেন, আমরা কি ভগবানকে এইটুকু ভালোবাসতে পারবো না? আমাদের তো তিনি কিছুই করতে বলছেন না, তিনি শুধু বলছেন আমার নাম জপ করতে, অর্থাৎ ভগবানের নাম জপ করতে, তাকে প্রেম করতে, তাকে ভালোবাসতে, তাকে অনুভব করতে। আমরা কি এইটুকু করতে পারবো না? আমাদের কি এইটুকু সামর্থ্য নেই? কোনো মানুষ যদি নিরন্তর হরিনাম করে, সে তার নিজের মধ্যে এক ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারে।
একটা আলাদা ক্ষমতা অনুভব করতে পারবে। যে মানুষ সবসময় হরিনাম করে সে কখনো দুঃখ বেদনার মধ্যে থাকে না, সে সর্বত্র সবসময় একটি আনন্দ অনুভব করতে থাকে। আনন্দ উপলব্ধি করে যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার সঙ্গে কেউ মিথ্যা কথা বলে চলে যেতে পারে না। সে বুঝতে পারে যে অপর ব্যক্তিটি মিথ্যা কথা বলছে। যে ব্যক্তি নিরন্তর ভগবানের অর্থাৎ হরিনাম জপ করে তাকে কখনো মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। আমি তো জানি যে প্রত্যেক মানুষকে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয়, অনুভব করতে হয় এবং শাস্তি ভোগ করতে হয়, কিন্তু সত্যি সত্যি যে শ্রদ্ধাচারে নিরন্তর হরিনাম করে তার কিন্তু মৃত্যু যন্ত্রণা ভোগ করতে বা অনুভব করতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন গীতায় যে আমার নাম করে, যে আমার চরণে সমর্পণ করে নিজেকে, তাকে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। আর যেমন বাঘ যখন শিকার করে তখন শিকারটিকে দাঁত দিয়ে কামড়ায়, কিন্তু যখন সে তার নিজের বাচ্চাকে ধরে ওই একই দাঁত দিয়ে তখন তখন কিন্তু আলতো করে ধরে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে আমার ভক্তকে নিজে নিতে আসি, আলতো করে তুলে নিয়ে যাই, সে যাতে তার কোনো কষ্ট না হয়। যে যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার মধ্যে আর কিছু চাহিদা থাকে না, এই জড়জগতে আর কিছুই তার ভালো লাগে না। সে যাই বলে যাই করে আর যাই শোনে, ওর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যমান থাকে, অর্থাৎ ভগবান তখন তার ঐশ্বরিক শক্তি দিয়ে তার ভক্তকে রক্ষা করে। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।